শুভ দুপুর বন্ধুরা, আজকের দিনটা কেমন যাচ্ছে? আজকে আমাদের চতুর্থী পড়ে গেল, মা দুর্গা ঠাকুর এসে গেছে একেবারে।
ওই দেখ মাঝি ওখানে
কালকে রাত পোয়ালেই চলে যাবে পঞ্চমী, তারপরে ষষ্ঠী, এইভাবে পুজো এসে গেল।
হাত দিচ্ছে দেখ, হাত দিয়ে দিয়ে ওকে আগে বলে দেবো রুমিতাকে, ওকে হাত দেওয়া বারবার।
আমরা ভালো ঘুরছি, আর কালকেও জামা কাপড় কিনে নিয়ে এসেছি আমরা। নিয়ে ভালো একটা খুব একটা শপিং মলে ঢুকতে পারিনি, এত ভিড় ছিল শপিং মলে, তাই জন্য আমরা বাইরের দোকান থেকেই আমার একটা চুড়িদার একটা জামা কিনে নিয়ে চলে যাই। এত ভিড়ের জন্য আমি ভেবেছিলাম জামা প্যান্ট কিনবোই না, তারপরে জোর জবরদস্তি করে দাদা বললো কেন কেন একটা, তাই একটা বাইরের দোকান থেকে জামা প্যান্ট কিনে নিয়ে চলে এসেছি।
কি লাগিয়ে দিল না রে, হ্যাঁ না রে,
আর এখন 1:30 বাজে, খেতে বসেছি আমরা সবাই মিলে। সবাই এসছে এখন খাবার জন্য, কাজ খেয়ে দিয়ে কাজে বেরাবে। চলো তোমাদের দেখাই আজকের সিম্পল মেনু, আমাদের কী কী মেনু হয়েছে। এই দেখো, এইটা হলো চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে, এই যে আমি ঝোল করেছি, চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে ঝোল করেছি।
নুনটা লাগা, নুনটা ওখানে দে।
এইটা হলো মাছের লেজা দিয়ে, মানে কাটাপোনার মানে কাতলা মাছের লেজা আর দাগা আছে একটুখানি, ওইটা ঝাল করেছি। আর এই হলো চাটনি, তোমাদের বললাম আমরা একটু পাতলা চাটনি খাই। আর এই হলো ভাত, এই হলো ভাত। আর সিম্পল মেনু আজকে, আর বিশেষ কিছু করিনি। তোমাদের কেমন লাগছে একটু জানাবে, আর তোমাদের ঘরে কি কি রান্না হয়েছে তোমরাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বিশেষ কিছু বললাম না, জয় গুরু বলছি, তাড়াতাড়ি খেয়ে নাও, আর বেশি দেরি করো না। টাটা, বাই বাই বলে শেষ করছি।